গেলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। আমি সবার দীর্ঘায়ু কামনা করছি, কিন্তু এ ধরনের ঘটনা তো ঘটে। 60 বছরের নিচে কৃষকরা মারা যায়, কিন্তু সেইগুলো কোথায় যায় খোঁজ নিয়ে দেখুন, হয়তো তাদের নামে টাকা উঠে গিয়েছে। খাচ্ছে কারা? ঠিক পঞ্চায়েত ভোটের সময় নমিনেশন কেন্দ্রগুলো যে উন্নয়ন বাহিনী ঘিরে রেখেছিল, ভোটদানের সময় ভোটের কেন্দ্রগুলোতে ভোটারদেরকে যেতে দিচ্ছিল না যে উন্নয়ন বাহিনী, গণনার দিনে যে উন্নয়ন বাহিনী মানে হেরে যাওয়ার পরেও সবুজ আবির মেরে মেখে হই হই করেছিল, সেই উন্নয়ন বাহিনী দেখুন হয়তো আপনার বাড়ির কেউ মারা গিয়েছে, সেই টাকা তুলে ওরা খেয়ে নিচ্ছে। তাই যারা আচ্ছা কৃষক আছেন, স্পেসিফিক আপনাদের হয়ে আপনাদের জন্য কয়েকটা কথা বলবো। বেশি বড় বলে ডায়লগ দেওয়া হচ্ছে না তো? কারো অসুবিধা হচ্ছে না তো ভাই? আপনারা শুনতে চান না শেষ করে দেবো? হ্যাঁ, দূরে যারা শুনতে চান তারপর শুনুন, আপনাদের অধিকার নিয়ে একটু শুনে রাখেন। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন কৃষক, আপনাদের মাসিক গড় আয় হচ্ছে 7,000 টাকার নিচে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, মাসিক পরিবার পিছু গড় আয় 7,000 টাকার নিচে পশ্চিমবাংলার কৃষকদের। পশ্চিমবাংলার কৃষি জমি কত আছে? 88 লক্ষ হেক্টর জমি আছে কৃষিকাজের, কৃষিজ জমি পশ্চিমবাংলায় আছে। এখানকার কৃষকদের মাসিক গড় আয় 7,000-এর নিচে, বিলো 7,000। আপনি চলে যান মেঘালয়ে, মাত্র 313 হেক্টর জমি আছে, মাত্র 313 হেক্টর জমি। ওখানকার কৃষকদের পরিবার পিছু মাসিক গড় আয় কত শুনবেন? তাজ্জুব হয়ে যাবেন, প্রায় 30,000 টাকা মাস গেলে ওই কৃষকরা ইনকাম করছে। তাহলে ওরা করতে পারছে, আমরা কেন পারছি না? এইটাই হচ্ছে ডিফারেন্স। ওরাও কৃষক, আমরাও কৃষক। ওখানকার কৃষকরা মাত্র 313 হেক্টর জমি আছে, আর আমাদের 88 লক্ষ হেক্টর জমি আছে। আমাদের তো আরো বেশি টাকা ইনকাম হওয়া দরকার মাসে। বসো চেয়ারে বসো, এই চেয়ারে বসো। হ্যাঁ, আপনি চলে যান। তাহলে ওরা পারছে, আমরা পারছি না কেন? এখানের মধ্যে অনেক সমস্যা আছে। আপনারা যে ফসল উৎপাদন করছেন, আপনারা ডাইরেক্ট বিক্রি করলে যে টাকা পাবেন, মধ্যিখানে দালালরা ঢুকে গিয়ে আপনারা ফসলের ন্যায্য মূল্যের দাম পাচ্ছেন না। মাঠ থেকে একটা ফুলকপি আপনারা 3 টাকায় বিক্রি করছেন, মার্কেটে সেটা 30 টাকায় বিক্রি হচ্ছে, মধ্যিখানে 27 টাকা দালালে খেয়ে নিচ্ছে। আপনারা সরাসরি যদি ওইটাই 30 টাকায় বিক্রি করতেন, তাহলে আরো 27 টাকা আপনাদের থেকে যেত। এই ধরনের অনেকভাবে চুরি হয়ে যাচ্ছে। আমি উদাহরণের জন্য বলছি, যারা উপস্থিত আছেন, ব্লক থেকে কৃষকদের জন্য ফ্রিতে সার আসে, এখন ফ্রিতে সার তো দূরের কথা, ব্ল্যাকে সার কিনতে হচ্ছে। ফলে এখানে কি হচ্ছে? ইনকাম কমছে। ব্লক থেকে সময়ে সময়ে কৃষিকাজের যন্ত্রপাতি অনেকটা ফ্রিতে পাওয়া যায়, অনেক সাবসিডিতে পাওয়া যায়। ব্লক থেকে সময়ে সময়ে এই ধান গাছের বীজ ফ্রিতে পাওয়া যায়। আজও পর্যন্ত কেউ এক গুছা বীজ পেয়েছেন ফ্রিতে? তাহলে খাচ্ছে কারা? ওই উন্নয়ন বাহিনী। ভোটের সময় যারা ব্লক অফিসগুলোকে ঘিরে রাখে, নমিনেশন কেন্দ্রগুলোকে ঘিরে রাখে, তারাই লুট করে নিচ্ছে। আইডিইউ কত আছে, কত খালি আছে, জেনারেল ওয়ার্ড কত টোটাল বেড আছে, কত খালি আছে, ফিমেল ওয়ার্ডের কত বেড আছে, কত খালি আছে। তাহলে আর দালালরা আমাদের কাছে 10,000, 20,000, 50,000 টাকা ধার্য করে আমাদের বেড দেবে না? বেড খালি থাকলে গিয়ে ডাইরেক্ট আমি চ্যালেঞ্জ করতে পারবো ওখানে যিনি অফিসিয়ালস আছে, এই তো আইসিইউ খালি আছে, আমার পেশেন্ট এমার্জেন্সি আছে, ওকে এমার্জেন্সিতে ভর্তি করুন, চ্যালেঞ্জ করতে পারবো তো? তখন তো বিনা পয়সায় আমার আপনার পেশেন্টটা ভর্তি হতে পারবে। এই ফর্মুলা আইএসএফ দিচ্ছে রাজ্য সরকারকে। এই ফর্মুলা যদি রাজ্য সরকার নেয় তাহলে দালাল রাজ বন্ধ হয়ে যাবে। দালাল রাজ বন্ধ হলে খোঁজ নিয়ে দেখুন, ওই 25, 75, 75% যে কালীঘাটে যাচ্ছে, কালীঘাটে যাওয়া বন্ধ হয়ে যাবে। সেই জন্য আইএসএফ এর কথা নেওয়া যাবে না, ওদের কর্মীদেরকে জেলের মধ্যে রাখো। কাদের কথা বলছি ভাই? মানুষের কথা তো। এই মানুষের কথা বলছি বলেই আমরা বিজেপি দালাল হয়ে যাচ্ছি, মানুষের কথা বলছি বলেই আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি। এই অল্টারনেটিভ পলিটিক্স আমরা দিতে চাইছি। আমরা বিকল্পের সন্ধানের কথা বলছি। অনেক কথা বলছেন, স্বচ্ছতার কথা বলছেন, সততার প্রতীক বলে নিজেকে জাহির করছেন। আমরা প্রস্তাব দিচ্ছি, চাকরিতে যে দুর্নীতি হয়েছে এটা তো সমাধান করতেই হবে। আগামী দিনে যে চাকরিগুলো হবে, যারা পরীক্ষা দিচ্ছে, যে ওএমআর শিটের একটা কার্বন কপি করা হোক, ওএমআর শিটের একটা কার্বন কপি করা হোক। আপনার পরিবারের ছেলে মেয়েটা পরীক্ষা দিতে গিয়েছে, ও উত্তর দিয়ে এসেছে, ওর একটা কার্বন কপি বাড়িতে নিয়ে চলে আসুক। তারপরে যত ওএমআর শিট আছে সব আপনার ওয়েবসাইটে আপলোড করে দিক, কার সন্তান কত পেয়েছে পুরো জনমানুষে দেখে নিক। আপনার পাড়ায় রাম কত পেয়েছে, আপনার পাড়ায় রহিম কত পেয়েছে, সারা পৃথিবীর মানুষ চাইলে দেখতে পারবে। এই স্বচ্ছতার ব্যবস্থা মুখ্যমন্ত্রীকে করার জন্য আমরা বলছি। কিন্তু এই স্বচ্ছতা করলে আর আপনার এলাকায় হুগলি জেলার দুটো নেতা এখন বড় নেতা জেল খাটছে না, ভাইপোর খুব কাছের মানুষ তো ছিল, তারা আরো নেতা জেলে যাবে। খোঁজ নিয়ে দেখুন, দিল্লিতে কেউ কিছু বিনিময়ে হয়তো সেটিং করে রেখেছে, কিছুর বিনিময়, সেটা অর্থ হতে পারে, অবৈধ কোনো কিছু ডিমান্ড থাকতে পারে, কিন্তু সেটিং করে রেখেছে, নাহলে অনেক বেটাই জেলে যেত। তো আমাদের বক্তব্য ওখানে, ভাইবা যখন হয়, যখন মৌখিক নেয়, ওখানে অন ক্যামেরা, ইন ক্যামেরা হোক, ক্যামেরা থাকুক ওই রুমে। আপনার ছেলেটাও ভাইভাতে যাবে, আমার ভাইটাও ভাইভাতে যাবে, রেকর্ড থাকুক, তখন তো ধরা পড়বে যার কাছে মাল নিয়েছে তার বলে বাবার নাম কি, তোমার নাম কি, কোথায় বাড়ি বলে ছেড়ে দিচ্ছেন। আর যার আপনার বাড়ি যে সারাদিন মাঠে থেকে সন্ধ্যাবেলা মাঠে যায় মেহনতের পয়সায়, ওই রাম হোক আর রহিম হোক তার সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করলো, তাকে ফেল করানোর জন্য যতটা পারছে শক্ত কোশ্চেন করছে, কঠিন কোশ্চেন করছে, তারপরে উত্তর দেওয়ার পরেও যেহেতু ক্যামেরা নাই সে পাচ্ছে 0 কি 5 কি 7। আর যার তোর বাবার নাম কি রে, তোর দাদুর নাম কি, তোর বাড়ি কোথায় বলে ছেড়ে দিচ্ছে, তাকে 10-এ 10 দিয়ে দিচ্ছে। আমরা চাইছি ওখানে ক্যামেরা হোক, ওই ভাইভাটা ক্যামেরার মাধ্যমে হোক, মানে অর্থাৎ সেখানে একটা ভিডিওগ্রাফি হোক, যে কোনো সময় যে কেউ চ্যালেঞ্জ করবে, যদি সত্যিকারের সততার প্রতীক হয়, যার চ্যালেঞ্জ হবে সে সেই ভিডিওটাকে কোর্টে দিয়ে দেবে, যা দেখে নাও এই ভাইভাতে কি বলেছে আর কি উত্তর পেয়েছে। এই বিকল্প সমাজ ব্যবস্থার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি। আর আমরা এগুলো করছি বলেই তুই বিজেপি করলে সমস্যা নেই, তুমি লেফট করো সমস্যা নেই, তুমি অন্য কোনো রাজনীতি করো সমস্যা নেই, তুমি আইএসএফ করতে পারবে না। আইএসএফ করলেই তোমাকে মারধর করা হবে, নাহলে মিথ্যা কেসে ফাঁসানো হবে, এইভাবে ভয় দেখানো হচ্ছে। বলুন, এই দাবিটা কাদের জন্য করছি? শুধু কি আমরা আমাদের পরিবারের জন্য, না আপামার জনসাধারণের জন্য করছি? বলুন আপনারা, সাধারণ মানুষের জন্য করছি। আজকে যদি এই স্বচ্ছতার সাথে পরীক্ষাগুলো নেওয়া হতো, তাহলে 1000 দিন ধরে যে 1000 দিনের উপরে যে আন্দোলন করছে কলকাতার রাজপথ, কার রেশন থেকে 2 কিলো চাল ঝেড়ে দেবো, কার বিচারের নামে টাকা তুলবে, এতেই ব্যস্ত। সাধারণ মানুষ উপকৃত হোক, ওই নিয়ে এরা বেশি টাইম দেয় না। যদি ওরা এর দিয়ে বেশি টাইম দিত, তাহলে এই এত বাধাকে উপেক্ষা করে এত অংশের লোক এখানে হাজির হতো না। এর থেকে প্রমাণ হয়ে যাচ্ছে ওরা মানুষের সাথে থাকে না। ফলে কি হচ্ছে, আপনি গিয়ে বললেন দাদা আমার সমস্যা হয়েছে, আমাকে একটু কি হবে, উনি বললেন ঠিক আছে দাদা দেখে দেবো। ঘটনাচক্রে কয়েকদিনের মধ্যেই হয়তো তৃণমূলের কোনো একটা মিটিং হবে, আপনি তো বলে এসেছিলেন দাদা আমার একটা সমস্যা আছে, ওকে ফোন করছে, ওই তুই তো বলেছিলিস তোর একটা সমস্যা আছে। হ্যাঁ দাদা আমি বলেছিলাম, ঠিক আছে তোরটা দেখে দেবো, এই পরশু দিন অমুক জায়গায় আমাদের একটা মিটিং হয়েছে, তুই একটু আসিস তো তোর বউকে সাথে নিয়ে। মানে ভিড় বাড়াবার জন্য সমস্যাটা সমাধান করবে না। ও বেচারি ভাবছে নিজের সমস্যাটা সমাধান করার জন্য যদি একবার মিটিং এ যেতে হয় মিটিং এ যাবো, ভোট তো দেবো না এদেরকে, আর মিটিং এ যেতে হয় মিটিং এ যাবো, কিন্তু ও তো ছবিটা তুলে দেখাচ্ছে কি আমাদের ময়দানে এত লোক আছে, সে সমস্যাগুলোকে জিইয়ে রাখছে। আমার ওই দলিত, আমার ওই আদিবাসী ভাইটা যদি জানতে পারতো যে লিগ্যাল এড আছে একটা ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্টে একটা ডিপার্টমেন্ট আছে যেখানে বিনামূল্যে অ্যাডভোকেট পাওয়া যায়, কোনো পয়সা লাগে না, তাহলে লোকাল পার্টি অফিসগুলোতে গিয়ে আর দাদা দিদিকে বলবে?
স্বাভাবিকভাবে বলবে না, ওই জন্য জানায় না। তাই আমি বলবো, আইন সম্পর্কে জানুন, অধিকার সম্পর্কে জানুন, বাড়িতে সংবিধান রাখুন। অধিকার নিয়ে কে কি বলছে, কে কি ভিক্ষা দিচ্ছে না, আপনার অধিকার কেউ হনন করছে, সবটাই কিন্তু জানতে পারবেন সংবিধানের পাতাটা খুললে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সংবিধানকে অধ্যয়ন করুন। কত বাজে? সংবিধানকে আপনারা অধ্যয়ন করুন, আপনার অধিকার আপনি জানতে পারলেই দেখবেন একসাথে যখন আওয়াজ তুলবেন অধিকারের জন্য আর এখানেও বসে থাকতে হবে না, অধিকার দরজার সামনে এসে দাঁড়িয়ে যাবে। ওতে ভুলে গেলে চলবে না। তবে আমি সাথে বলবো, 1000 টাকার বিরিয়ানির প্যাকেট ছাড়বেন না, যা আসবে কিছু ছাড়বেন না, নিয়ে নেবেন, ছাড়বেন না। যেন ও আপনার টাকাই আপনাকে ফেরত দিচ্ছে, বিভিন্নভাবে লুট হয়েছে আপনার টাকা। আপনাদের অনুরোধ করবো, সজাগ হন, সতর্ক থাকুন। আমরা এখানে যেখানে দাঁড়িয়ে প্রোগ্রাম করছি, এটা হচ্ছে একটা মাঠ। আমার তো মনে হয় যারা এখানে আছেন তাদের সংখ্যাগরিষ্ঠ মানুষ হচ্ছে কৃষক, তাই তো নাকি? আপনাদের অধিকার অনেক আছে। অন্য কোনো সময় হলে স্পেশালি কোনো প্রোগ্রাম যদি করা যায় করব আপনাদের কৃষকদের অধিকার নিয়ে। তবে কয়েকটা কথা বলবো, হয়তো অনেকের আজকে নতুন লাগবে, আমার মনে হয় অনেকের নতুন লাগবে। তার প্রথম কথা বলি, 60 বছরের নিচে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়, সরকারের একটা প্রকল্প আছে। কটা কৃষক জানতেন আগে একটু হাত তুলুন তো। হ্যাঁ, কেউ জানেন না? আর কৃষক কতজন আছে একটু হাত তুলুন তো, যারা কৃষক আছেন। ভয় নেই, হাত তুলতে পারেন, ওই কেস ফেস হলে আমরা বুঝে নেব। কেসের ভয় দেখাই তো, আমি আপনাদের বলে রাখি, কেসের ভয় পাবেন না। কেস তো বিরোধীদের জন্যই তো জেল জরিমানা কেস তৈরি হয়েছে, কেস হয়েছে এক প্রকার, এখন যেটা হচ্ছে। ভয় কি আছে? কদিন আগে আমাকে পুলিশ ডেকেছিল, একটা থানার পুলিশ। আমি সেখানে, আমাকে শীতকালে আমাকে একটু ভয় লাগে, শীতকালটা আমাকে একটু বেশি, শীতের জায়গায় আমি দুর্বল, সত্যিকারের কথা। আমি ব্ল্যাঙ্কেট নিয়ে গিয়ে থানায় চলে গেছিলাম, যদি আমাকে রেখে দেয়, ওইটা মানে জেলের যে ব্ল্যাঙ্কেট হয় না, একটু পাতলা, 3-4টে লাগবে, আর 3-4টে দেবে না, কারণ আমি একবার জেল খেটে এসেছি তো, 3-4টে দেবে, ওইটাই আমাকে কষ্ট লেগেছিল বেশি। ওই জন্য আমি কি করেছি, একটা দামি কম্বল আমার, মানে আমি যেটা নিই খুব দামি নয়, নিয়ে গিয়ে হাজির হয়ে গেছিলাম, যদি রেখে দেয় ওটা গায়ে দিয়ে থেকে যাব। আমি আপনাদের বলে রাখছি, যারা আইএসএফ এর কর্মী আছেন, শুধু আইএসএফ এর নয়, যারা ন্যায়কে প্রতিষ্ঠা করতে চাইছেন, গণতন্ত্রকে সুরক্ষিত করতে চাইছেন, গণতন্ত্রের লড়াইয়ে যারা নিয়োজিত আছেন, যদি কাউকে অ্যারেস্ট করে আপনারা ভয় পাবেন না। কোনো দাদা দিদির কাছে গিয়ে তেল লাগানোর দরকার নাই। আপনাদের আধার কার্ডের জেরক্স আমাদের নেতৃত্বের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেবেন। আপনাদের চন্দননগর কোর্ট, তো চন্দননগর কোর্ট থেকে জামিন করাবো, কারো চুচুড়া কোর্ট থেকে যদি না হয় কলকাতা হাইকোর্টে নিয়ে যেয়ে জামিন করাবো, সেখানেও না হয় আপনাদের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে জামিন করিয়ে মালা পরিয়ে আপনাদের বাড়িতে পৌঁছে দেব। কারো দুর্নীতিগ্রস্ত নেতাদের কাছে গিয়ে তেল লাগাবেন না। বিচার ব্যবস্থা জেন্দা আছে, বিচার ব্যবস্থা আছে বলে আমরা মাথা তুলে চলতে পারছি, কাউকে তেল লাগাবার দরকার নেই। এটাও সাথে সাথে শুনে রাখুন, যারা আপনার নামে মিথ্যা কেস দেবে, আপনাকে অ্যারেস্ট করাচ্ছে, এটাও তাদের উদ্দেশ্যে শুনিয়ে রাখবেন, মিডিয়ার মাধ্যমেও যাবে, তাদেরও লোক যদি এখানে থেকে থাকে শুনে রাখুন, নওশাদ সিদ্দিকী আইএসএফ ছাড়ার লোক নয়। 5 টাকার পেনের খোঁচাতেও কিন্তু তাদের আমরা ঘুম হারাম করব। আমরা মারের বললাম, মারের রাজনীতি করিনি আর করবো না। যদি কেউ আইন হাতে তুলে নেয় তার পাশেও দল থাকবে না, আমাদের অবস্থান ক্লিয়ার। কিন্তু আইনের গণ্ডির মধ্যে থাকুন, জামিন করাবো, কেস চলবে। মিথ্যা কেস এভিডেন্স না দিতে পারলে 4 বছর 5 বছরের মধ্যে কেস কি হবে, শেষ হয়ে যাবে। তারপরে কি করব, আমার যে ভাইকে মিথ্যা কেস দিয়ে জেলে রেখেছিল, যে ভাইকে মিথ্যা কেস দিয়ে দীর্ঘদিন কিছুদিন বাড়ি ছাড়া করে রেখেছিল, সেই ভাইকে দিয়ে আমরা কি করব, যে মিথ্যা কেস দিয়েছে তার নামে মানহানির মামলা ঠুকবো। ছাড়ে কথা বলবো না। মানহানি দু রকম ভাবে হয়, একটা সিভিলে হয়, একটা ক্রিমিনালে হয়। একটা জেল জরিমানা হয়, একটা জেল হয় আর একটা জরিমানা হয়। সময় তখন বুঝে নেবো, ওকে টাকা ফাইন করব না জেল খাটাবো সেটা বুঝে নেবো। তবে একটা বলে রাখি, যদি দেখি বিত্তশালী করাচ্ছে ওর নামে জেলের মামলা করব, আর যদি গরিব মানুষের চর্বি ছিল, দাদা দিদির কথা শুনে মিথ্যা কেস করেছে, ওর নামে ফাইনটা দেবো, যাতে ওর জন্য বেশি কষ্ট হয়। তখন কোনো দাদা দিদি এসে ছাড়াতে পারবে না, এটা মাথায় দাগিয়ে দিয়ে দেবেন, এটা মাথায় দেবেন। অনুব্রত বাবুর কথা দেখুন, এখন শাহজাহান বাবুর দেখুন, দুটো দেখুন। শাহজাহান বাবুর কদিন খুঁজে পাওয়া যাচ্ছে না, 5 দিন তো, মাত্র 5 দিন খুঁজে পাওয়া।